সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ৬৫ পৃষ্ঠায় অধ্যায় ৭, পাঠের নাম হচ্ছে দশমিক ভগ্নাংশ, এই পাঠ নিয়ে আলোচনা করব। পাঠের শুরুতেই আমরা জেনে নিব দশমিক ভগ্নাংশ কি বা কাকে বলে। দশমিক ভগ্নাংশ হচ্ছে সেই ভগ্নাংশগুলো যেগুলোকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয়। তাহলে আমরা এবার দশমিক ভগ্নাংশ কাকে বলে এই সংজ্ঞাটা আমরা লিখে নেই। আমরা জেনে নিলাম দশমিক ভগ্নাংশ কাকে বলে। যে ভগ্নাংশগুলোকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় সেগুলোকে দশমিক ভগ্নাংশ বলে। উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি, আমাদের পাঠ্য বইয়ে ৬৫ পৃষ্ঠায় একদম প্রথমে লেখা আছে, একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় একজন দৌড়বিদ ৪২.১৯৫ কিলোমিটার পথ দৌড়ান। আমরা এই সংখ্যাটিকে লিখে নিতে পারি উদাহরণ হিসেবে ৪২.১৯৫। আমরা এই সংখ্যার মধ্যে দুইটা অংশ দেখতে পাচ্ছি, দশমিক চিহ্নের বাম পাশে একটা অংশ, ডান পাশে একটা অংশ। আমরা দশমিক চিহ্নের বাম পাশে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে বলবো পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, আর ডান পাশে যে সংখ্যাগুলো, যে অঙ্কগুলো থাকবে সেগুলোকে বলবো আমরা ভগ্নাংশ। তার মানে আমরা দেখলাম একটা দশমিক ভগ্নাংশের মধ্যে পূর্ণ সংখ্যাও থাকে, আবার ভগ্নাংশ সংখ্যাও থাকে। এই পূর্ণ সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা যেরকম আমরা হিসাব করি, স্থানীয় মান নির্ণয় করি, সেরকমই বলবো। যেমন এখানে দুইয়ের স্থানীয় মান হচ্ছে 2 একক, চারের স্থানীয় মান হচ্ছে 4 দশক। কিন্তু পার্থক্য হচ্ছে দশমিক বিন্দুর ডান পাশে যে অঙ্কগুলো থাকবে সেগুলোকে আমরা কিভাবে প্রকাশ করব। আমি সংখ্যাটি আবার লিখে নিচ্ছি, ৪২.১৯৫। তাহলে এবার এই সংখ্যাটাকে আমরা একটু বিশ্লেষণ করে লিখি। যেমন এখানে এই দুইয়ের স্থানীয় মান হচ্ছে 2 একক, সমান 2। চারের স্থানীয় মান হচ্ছে 4 দশক। দশক মানে কি? 10 দিয়ে গুণ, মানে 4 গুণ 10 সমান কত হয়? 40। আর এখানে 2কে আমরা লিখতে পারি 2 গুণ 1, একক স্থানের সংখ্যা যেহেতু 2 একে 2। এবার আমরা দশমিক বিন্দুর ডান পাশের অঙ্কগুলোকে আমরা একটা একটা করে প্রকাশ করি। দশমিক বিন্দুর ডানের প্রথম যে অঙ্কটি থাকবে সেটার স্থানীয় মান হচ্ছে দশমাংশ, অর্থাৎ 10 ভাগের এক ভাগ। এক দশমাংশ মানে হচ্ছে দশমিক এক। আর এই দশমিকটা সবসময় পূর্ণ সংখ্যার ডান পাশে বসবে। আমাদের এই দুইটা পূর্ণ সংখ্যা, চারও পূর্ণ সংখ্যা ছিল, এই জন্য আমরা এগুলোর নিচে দশমিক বিন্দু দেই নাই, তার ডান পাশে দশমিক বিন্দু দিয়ে লিখলাম এক দশমাংশ। ঠিক একইভাবে তার পরের ঘরে যখন যাব আমরা সেটার নাম দিব শতাংশ। তাহলে দেখি 9 শতাংশ সমান দশমিক, দশমাংশের ঘরে 0, তারপরে 9। এবারে আসি আমরা এই পাঁচে, পাঁচের স্থানীয় মান হচ্ছে সহস্রাংশ। সহস্রাংশ মানে হাজারের এক, 1000 ভাগের এক ভাগ। দশমিকের নিচে দশমিক বিন্দুটা দিয়ে দিলাম। দশমাংশের ঘরে 0, শতাংশের ঘরে 0, সহস্রাংশের ঘরে 5। এবার যদি আমরা এই সবগুলো যোগ করে নিই তাহলে আমরা সংখ্যাটা পেয়ে যাব 42.195, 5 9 1.24। আমরা আমাদের মূল সংখ্যাটি পেয়ে গেলাম এখানে আবার। তো এই হচ্ছে একটা দশমিক ভগ্নাংশ বা দশমিক যুক্ত সংখ্যার ব্যাখ্যা বা বিশ্লেষণ। আশা করি তোমরা এখান থেকে দশমিক ভগ্নাংশকে কিভাবে আমরা প্রকাশ করব, কিভাবে বলবো, সেটা আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি। এবারে তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে 325.327 এই সংখ্যাটাকে তোমরা এখন স্থানীয় মান ভেঙে ভেঙে প্রকাশ করবে। তোমরা আমাদের আগের যে প্রশ্নটা সমাধান করছি 42.195, এই সংখ্যাটাকে যেভাবে আমরা স্থানীয় মান ভেঙে ভেঙে দেখাইছি সেটা তোমরা ভালোভাবে বুঝে নেবে। প্রয়োজনে এটাকে একাধিকবার দেখে নিবে। এটা দেখার পরে তোমরা নিজেরা এখন চেষ্টা করবে এই সংখ্যাটাকে তোমরা স্থানীয় মান ব্যাখ্যা করে লিখতে পারো কিনা।